আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের আপডেট ভিডিও হলো যারা ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইল ব্যবহার করেন, সেখান থেকে ইনকাম করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। তাই বন্ধুরা, আপনাদের বলবো পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন কি আপডেট এসেছে, আপনাদের সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এতক্ষণ যারা সাথে ছিলেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আপডেট সম্পর্কে নতুন কিছু তথ্য জানতে পারবেন, নতুন কিছু বুঝতে পারবেন। তাই বন্ধুরা, দেরি না করে এখনই চলে যাচ্ছি আপনাদের আপডেট দেখানোর জন্য। আপডেটটা হলো কন্টেন্ট লাইব্রেরি নামের নতুন আপডেট। আপনারা কে কে এই কন্টেন্ট লাইব্রেরি আপডেটটা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, যারা এখনও কন্টেন্ট লাইব্রেরি আপডেটটা পান নাই তারা অবশ্যই প্লে স্টোরে আপনাদের ফেসবুকটাকে আপডেট দিয়ে নেবেন, তাহলেই প্রতিদিনের নিত্য নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। যদি আপডেট না দেন ফেসবুক, তাহলে কিন্তু নতুন নতুন আপডেট আপনাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলে শো করবে না, সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন না। কোনো নতুন আপডেট চলে আসলে আপনারা বুঝতে পারবেন না। তাই অবশ্যই আপনাদের ফেসবুকটাকে আপডেট করে নেবেন। আপডেটটা হলো কন্টেন্ট লাইব্রেরি। এই কন্টেন্ট লাইব্রেরি অনেক গুরুত্বপূর্ণ একটা আপডেট। এটার মাধ্যমে আপনি আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলের সমস্ত কিছু এখান থেকে চেক করতে পারবেন এবং চেক করে ভাইরাল করতে পারবেন। কারণ এখানে আপনি দেখতে পারবেন প্রত্যেক দিনের রিচ এঙ্গেজমেন্ট এবং সাত দিনের রিচ এঙ্গেজমেন্ট, চোদ্দ দিনের রিচ এঙ্গেজমেন্ট, আঠাশ দিনের রিচ এঙ্গেজমেন্ট এবং টোটাল টাইমের রিচ এঙ্গেজমেন্ট। তাই আপনারা চাইলে এটা সঠিক ব্যবহার করে কিন্তু আপনারা ভিডিও ভাইরাল করতে পারবেন এবং পেজ থেকে আর্নিং করতে পারবেন। দেখেন বন্ধুরা, এখানে এসে দেখতে পাও দেখতে পারি আমার প্রত্যেকটা ভিডিওতে কী পরিমাণ রিচ এসেছে, সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পারতেছি। আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনাদের প্রত্যেকটা video, post, pic, text, reels, short, long যে কোনো ধরনের কিছুই হোক না কেন প্রত্যেকটারই এখান থেকে এসে কি কত রিচ এসেছে, এঙ্গেজমেন্ট এসেছে, সকল কিছুই কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা এই টুলস সম্পর্কে যদি সঠিকভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিও ভাইরাল করতে পারবেন, ভিডিও থেকে কিছু ইনকাম করতে পারবেন, পেজটাকে মনিটাইজেশন করাতে পারবেন। এখান থেকে কিন্তু একটা ভিডিওর বা একটা পেজ বা একটা প্রোফাইলের সমস্ত কিছুই আপডেট এখান থেকে দেখতে পারবেন।
তাহলে বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? এখানে দেখেন সাত দিনের রিচ, চোদ্দ দিনের রিচ, আঠাইশ দিন এবং লাস্ট নব্বই দিন এবং অল টাইমের সমস্ত কিছুই কিন্তু এখান থেকে আপনারা চাইলে দেখতে পারবেন। ডাটা রেঞ্জেস এখানে আমি এখান থেকে দেখে দেখে আপনারা আপনাদের সকল কিছু ভাইরাল করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দিবেন এবং সবাইকে দেখার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপডেট সম্পর্কিত সকল ভিডিও আর সবার আগে পেতে চাইলে All Bangla Tech two point zero চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।